এই ব্যস্ততাটাকে আপনি কিভাবে দেখছেন?
আমি হার্ডলি ঘুমাই, আমি ঘুমের আমার ঘুম দরকার একটু, এইটুকু বলতে পারি আমি।
বিশ্রামের সুযোগ নেই দেশের প্রথম টেস্ট সেঞ্চুরিয়ানের, ঠিক যেমন ওই অভিষেক টেস্টের মতো। যখন ক্রিজে আসেন তখন দলীয় চুয়াল্লিশে দুই ওপেনারকে হারিয়ে চাপে ছিল বাংলাদেশ। একই অবস্থা তো BCB চেয়ারে বসেও। প্রথম দফায় ভাঙাচোরা এক বোর্ড নিয়েই চালিয়েছেন কার্যক্রম। এরপর নির্বাচনী মারপ্যাচ সামলেছেন ব্যাকফুটে, স্টেপ আউট করে এবার দেশের ক্রিকেটকে সামনে নিয়ে যাবার পালা। তবে কাজটা বড্ড জটিল। পাপনের বোর্ডের অধীনে ফ্যাসিলিটিসের নামে চলে দুর্নীতির মহোৎসব। আড়াই বছর আগে একাডেমির মাঠে গ্রিন হাউস প্রযুক্তির ইনডোর বসানোর সিদ্ধান্ত নেয় মাহবুব আনামের গ্রাউন্ডস কমিটি। পঁচাত্তর মিটার দীর্ঘ এই ফ্যাসিলিটিসের পেছনে প্রাথমিক বাজেট চার কোটি হলেও খরচ দাঁড়ায় আট কোটিতে। অথচ এখানে একদিনও হয়নি অনুশীলন। নতুন কমিটি সিদ্ধান্ত নিয়েছে ভেঙে ফেলতে হবে পুরোটাই।
আমাদের গ্রাউন্ডস এবং ফ্যাসিলিটি ডিপার্টমেন্ট আমরা একসাথে বসেছিলাম এবং আমরা বেশ কিছু সিরিয়াস সিদ্ধান্ত নিয়েছি। সেই শেডটা বা গ্রিন হাউস যেটা আমরা করেছিলাম সেটা আমরা ডিসমেন্টাল করছি, সেই সিদ্ধান্তগুলো খুব তাড়াতাড়ি জানতে পারবে।
এদিকে হাই পারফরমেন্স ইউনিটকে বছরব্যাপী চালু রাখার উদ্যোগ নিয়েছে বুলবুলের বোর্ড। শুধুমাত্র টুর্নামেন্ট কেন্দ্রিক নয়, চলবে দেশ ও দেশের বাইরে টানা ক্যাম্প, থাকবে পূর্ণ কোচিং স্টাফ। ক্যাম্পের সূচি চূড়ান্ত হবে আগামী বারোই নভেম্বর।
একটা ডিপার্টমেন্টের সাথে বসছি, তবে আমাদের Cricket ডিপার্টমেন্টটাকে অ্যালাইন করার চেষ্টা করছি। দেখেন, আন্ডার নাইনটিনে যখন যখন একটা এজ গ্রুপে খেলা খেলে, তেরো, পনেরো, সতেরো, উনিশ যখন খেলে, তারপরে তার এই সেই প্লেয়ারটার পাথওয়েটা বা দিক নির্দেশনটা কী হওয়া উচিত, অবশ্যই এই এইচপি সিস্টেমে আসা উচিত। এইচপি সিস্টেম থেকে কীভাবে সে জাতীয় দলে খেলবে, এই ক্লিয়ার পাথওয়েগুলো আমরা ক্লিয়ার করছি। এতদিন ধরে আমাদের যে হাই পারফরমেন্স ডিপার্টমেন্টটা ছিল, এটা ছিল শুধুমাত্র কয়েকটা ইভেন্টে অংশগ্রহণ করতো বা সেটা কোনো অ্যাকচুয়াল দিক নির্দেশনা ছিল না। তো আমরা চেষ্টা করছি ক্রিকেটের একটা ক্রিকেটারের পাথওয়ে কীভাবে কীরকম হওয়া উচিত এবং সেটা হওয়ার জন্য সেই যে ডিপার্টমেন্টগুলো আছে কীভাবে সেগুলো অপারেশন করবে, সেগুলো কীভাবে প্লেয়ারদের গ্রোথ দেখবে, সেখানে কোচটা কীভাবে কাজ করবে, কীভাবে রিপোর্ট করবে, সবগুলো এখন আমরা ক্লিয়ার একটা পাথওয়ে, শুধু বলবো না, একটা ডকুমেন্ট পেয়ে গেছি যেগুলো আমরা ফলো করবো শুধুমাত্র।
প্রথম সেঞ্চুরিয়ানের ট্রিপল সেঞ্চুরি প্রোগ্রামে পথ চলা শুরু করেছে বাংলাদেশ। বাধা বিপত্তি আছে অনেক, তবে তা পেরিয়ে বুলবুল কতদূর এগিয়ে নিতে পারে দেশের ক্রিকেটকে, সে অপেক্ষাই Cricket প্রেমীদের। সাব্বির মিথুন, সময় সংবাদ, ঢাকা।